রুপসা ভেরিবাধ হ্যান্ডিং শ্রমিক ইউনিয়ন 1487 নির্বাচন, সাধারণ নির্বাচন। স্থান হচ্ছে হাজী আবু হানিফ পুরাতন মাদ্রাসা। আজকে সাধারণ নির্বাচন হচ্ছে। তা আপনাদেরকে দেখাবো এখানে একটা নির্বাচন চলতেছে, একটা উৎসবমুখী পরিবেশের নির্বাচন। আমাদের এখানে কিছু যারা সাধারণ সদস্য এবং ভোটার, তাদের কাছে কিছু কথা বলবো এবং ক্যান্ডিডেটও আছে। তার ভিতরে আজকে আমাদের একজন দেখি ভাই একটু পাশে আছে। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আব্দুর রহমান।
আব্দুল রহমান। আপনি কি নির্বাচনে দাঁড়াইছেন?
জি, কলস মার্কা।
কি প্রতীকে দাঁড়াইছেন? আপনার পদবি কি, মানে সহসভাপতি?
সহসভাপতি।
আপনার মার্কা হইল কলস।
কলস।
আচ্ছা, এই যে নির্বাচন হচ্ছে, এখানে কোনো ঝামেলা বা বিশৃঙ্খলা বা কোনো তা
না, কোনো বিশৃঙ্খলা হয় না, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। আমাদের এলাকার লোক, 22 নম্বর ওয়ার্ডের লোক সবাই শান্তিপ্রিয়ভাবে ভোট দিচ্ছে, শান্তিপ্রিয়, কোনো বিশৃঙ্খলা হয় না, না কোনো হুমকি না, কোনো বাধা আসে না, সুস্থভাবে এই কেন্দ্রে ভোট হয়েছে।
শান্তিভাবে ভোট দিচ্ছে, হুমকি বা বাধা সুষ্ঠুভাবে হচ্ছে, ভোট হচ্ছে।
হ্যাঁ, আশাবাদী, জয়ের প্রতি আশাবাদী, 100% আশাবাদী।
আচ্ছা, আপনি কি আশাবাদী? আশাবাদী ইনশাআল্লাহ। আপনি একেবারে আশাবাদী।
এলাকার লোক সবাই কত খুশি, সবাই মনে করেন ভালোভাবে ভোট দিছে, কোনো বিশৃঙ্খলা করে নাই, শান্তিপ্রিয়ভাবে ভোট দিছে। আমাদের 22 নম্বর ওয়ার্ডের চরের যত লোক আছে সবাই শান্তিপ্রিয়ভাবে ভোট দিছে।
হ্যাঁ জি ভাই।
আমি 100% আশাবাদী।
আচ্ছা, আমার রহমান ভাই আশাবাদী ইনশাল্লাহ, সে জয়ীর প্রত্যাশী আশা করতেছে। আমরা পরে চলে যাব আমরা আর এক মুরব্বীর কাছে। আমাদের সেই মুরব্বী কি বলে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন। আপনি কি ক্যান্ডিডেট না আপনার কেউ আছে ক্যান্ডিডেট?
আমার ক্যান্ডিডেট আছে, আমার আপন শালা, সে নির্বাচন করতেছে সভাপতি পদে আনারস মার্কা নিয়ে, এবং আমরা তার সাপোর্টার। সেই হিসাবে আমি 22 নং ওয়ার্ড রূপসা ভেরিবাদ হ্যান্ডেল শ্রমিক ইউনিয়নের 1487 দীর্ঘদিন ধরে সদস্য থাকাকালীন আমরা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচন করছি। বিভিন্ন নির্বাচনে অনেক জয়জমাল হয়ে যায়। নির্বাচনটা আমরা সুষ্ঠু মুখোশ পরিবেশ ইনশাল্লাহ নির্বাচনটা সুন্দরভাবে তুলে উঠাইতে পারছি, যার কারণে আজকে সম্পূর্ণ ভোটাররা আনন্দ উৎসব মুখোশ পরিবেশে ভোটটা দিতে পারছে, কোনো বাধা বিঘ্ন ইনশাল্লাহ হয় নাই।
কোনো বাধা নাই ইনশাল্লাহ। তাই এখন আপনাদের এই ফলাফল কোন সময় জানা যাবে?
এই ফলাফল ভোট গণনার শেষে যাই আমরা ফলাফল পাবো।
কয়টায়?
ধরেন রাত 10টা থেকে 11টা বাজতে পারে।
10টা
10টা থেকে 11টা বাজতে পারে।
বাজতে পারে।
মেলা ভোট 1800 ভোট।
আচ্ছা, কি এটা মনে করেন এই জায়গা সভাপতি ক্যান্ডিডেট প্রার্থী কয়জন?
5 জন, সেক্রেটারিও 5 জন।
5 জন। সেক্রেটারি 5 জন। তা মোটামুটি কোনো ঝামেলা নাই।
না, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, প্রিয় দর্শক,
জয়ের বিষয়ে।
আপনারা দেখছেন নির্বাচনের ফলাফল জানা যাবে আজ রাত আনুমানিক 8টা থেকে রাত 9টার ভিতরে ফলাফল জানা যাবে আশা করা যায়। আপনারা সবাই সাথে থাকবেন। আপনাদের রাত 8টা 9টার দিকে আপনাদের ফলাফল ইনশাল্লাহ জানাবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।